যায়। আর দুদিন পর টুনির ডিম থেকে তিনটি ছানা বের হয়। কিন্তু অবাক করা কাণ্ড, তিন ছানা যে তিন রকম হয়েছে। আরে আরে, এটা কি হলো? আমার তিনটি ডিম থেকে যে তিন রকমের ছানা বের হয়েছে। আমার এই রঙিন ছানাদের কথা যদি বনের কেউ জানতে পারে তাহলে তো বিপদ হবে। টুনি তার এমন ছানাদের নিয়ে ভীষণ চিন্তায় পড়ে যায়। এমন সময় টুনির বাসায় কাকলি ও শালিক আসে। টুনির ঘরে রঙিন ছানা দেখে ভীষণ অবাক হয়ে যায়।
ওমা, সর্বনাশের কাণ্ড! শালিক দিদি দেখো, টুনির তিন ছানা যে তিন রঙের দেখতে, লাল, নীল, হলুদ ছানা হয়েছে গো। এমন ছানা আমি তো আগে কখনো দেখিনি বাপু।
ঠিক বলেছো কাকলি দিদি, আমিও কখনো দেখিনি। নিশ্চয়ই এই ছানা তিনটা অশুভ ছানা, তাই এমন রঙিন দেখতে হয়েছে। কই আমাদের বনে অন্য ছানারা তো দেখতে এমন নয়।
কিরে টুনি, মুখ পোড়া কোথাকার, তুই আমাদের বনে ক্ষতি করতে চাস তাই না? তাই তো এমন অশুভ ছানা জন্ম দিয়েছিস, অপয়া কোথাকার।
না না কাকলি দিদি, তোমরা এভাবে বলো না। আমার ছানারা অশুভ নয়, তারা দেখতে রঙিন তা কি হয়েছে, তাই বলে কি ওরা অশুভ? দিদি এমন কথা বলো না, ঈশ্বর চেয়েছেন বলে অন্য ছানাদের থেকে আলাদা হয়েছে।
চুপ কর মুখপুরি, তোর তো সাহস কম নয়। অশুভ ছানা জন্ম দিয়েছিস, আবার বড় বড় কথা মুখে মুখে তর্ক করিস। অলক্ষী কোথাকার, তোরা আমাদের সমাজে থাকলে আমাদের অমঙ্গল হবে, তোদেরকে আমরা বের করে দেব।
হ্যাঁ কাকুলি দিদি, তুমি একদম ঠিক কথা বলেছো। আমরা বনের সবাইকে বলি, সবাই মিলে রাজামশাইয়ের কাছে টুনির নামে বিচার দিব। রাজামশাই যেন এই টুনির অশুভ তিন ছানাকে বন থেকে বের করে দেয়।
এরপর কাকলি ও শালিক ওখান থেকে চলে যায়। আর টুনি এসব শুনে কান্না করতে থাকে আর বলতে থাকে, হে ঈশ্বর, তুমি কেন এদের রঙিন ছানা করে দিলে আর এই ছানাদের অশুভ বলছে? তাহলে আমি কি অশুভ ছানা জন্ম দিয়েছি? এসব বলে টুনি ছানাদের জড়িয়ে ধরে আর কান্না করতে থাকে। আর ওদিকে কাকলি ও শালিক সবাইকে টুনির ছানার কথা বলে আর সবাই মিলে ওই বনের রাজা ঈগলের কাছে যায় আর টুনির নামে বিচার দেয়। এসব শুনে রাজামশাই ভীষণ রেগে যায়।
কি বলো, টুনির এত বড় সাহস, আমার বনে রঙিন ছানা জন্ম দিয়েছে। চলো আমার সাথে, আমি আজকেই ওদের বিচার করব। বেচারা মা টুনিকে বের করে দিব, কারণ আমি চাই না বনের মধ্যে অশুভ ছায়া পড়ুক, বনের অন্য পাখিরা অশুভ ছানা জন্ম দেখ, আমি তা চাই না।
বনের রাজা সবাইকে নিয়ে টুনির বাসায় যায় আর টুনিকে বের করে দেয় আর সেখান থেকে বনের রাজা চলে যায়। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। অন্যদিকে টুনির ছানারা বড় হয়ে যায়। টুনিকে বের করে দেওয়ার কারণে অন্য বনে গিয়ে কাজ করে। অনেক কষ্ট করে তিন ছানাকে বড় করছে। একদিন টুনির ছানাদের বলে, শোন মা, আমি কাজে যাচ্ছি, তোরা কিন্তু ঘরে থাকবি, কেউ বাইরে যাবি না, পূর্ব বনের দিকে তো যাবি না।
কেন মা, কেন বলো তো, তুমি কেন আমাদেরকে বাইরে যেতে দাও না, আমাদের ঘরে বন্দি করে রাখো? বলো তো মা, আমাদের কি বাইরে যেতে মানা? আমাদের ইচ্ছে করে বাইরে যেতে, ঘুরে খুব দেখতে ইচ্ছে করে মা।
শোন মা, তোরা জেদ করিস না, তোরা এখন অনেক বড় হয়ে গেছিস, আমি যা বলছি তাই শোন। তোদেরকে যে বনে সবাই মেনে নিতে পারেনি, যাকগে আমি খাবার খোঁজে চললাম। এই বলে টুনি তিন ছানাদের ঘরে রেখে সেখান থেকে কাজে বেরিয়ে যায়। আর লাল ছানা বলতে থাকে,
ছানা বোন তোরা শোন, আজ মা যাই বলুক না কেন, আজ আমরা এই ঘর থেকে বের হবই হব। দরকার পড়লে জানালা দিয়ে বের হব, তবু আমরা বাইরে যাব।
এই বলে লাল, নীল, হলুদ ছানারা মিলে তারা ঘরের জানালা ভেঙে ফেলে আর জানালা দিয়ে তারা তিনজন বেরিয়ে আসে আর বনের ভিতর ঘুরতে থাকে।
বাবা, আমাদের বনটা এত সুন্দর, অথচ মা আমাদের ঘর থেকে বের হতে দেয় না। দেখ দেখ বোন, কত সুন্দর গাছপালা আর নদী, অপূর্ব দেখতে আমাদের বন।
তিন ছানারা এসব বলে অনেক গল্প করতে থাকে আর উঠতে থাকে। অন্যদিকে বনের রাজা ঈগল কোথায় যেন যাচ্ছিল। এমন সময় দেখতে পেল রাজার সামনে একটা ডাইনি আসে।
হা হা হা, আজ অনেক দিন পর আমার শিকার পেয়েছি। আহ হা হা, কতদিনের আশা, ঈগলের মাংস খাবো। আমি শুনেছি বনের রাজাদের নাকি অনেক শক্তি থাকে, তাই আজ তোমার মাংস খাবো। আমার মনের আশা আজ পূর্ণ হলো।
ওরে বাবা রে, ডাইনি, আমাকে ছেড়ে দাও, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমাকে ছেড়ে দাও প্লিজ।
এই বলে ঈগল পালাতে থাকে। তখনই ডাইনি ঘপ করে ধরে ফেলে। আর এমন সময় তিন ছানা ঘুরতে ঘুরতে চলে আসে। রাজা ঈগলের এমন অবস্থা দেখে লাল ছানা বলে,
আরে আরে দেখো বোন, ওই ডাইনিটা বনের পাখিদের ধরে রেখেছে, মনে হয় খেয়ে ফেলবে। চল যাই, চল বোন, পাখিটাকে আমাদের বাঁচাতে হবে।
এই বলে তিন ছানা ডাইনির সামনে এসে যায়। আর এমন সময় ছানাদের চোখ দিয়ে তীব্র আলো রশ্মি বের হতে থাকে। আর সেই আলো রশ্মি এমন ছিল যে ডাইনির শরীরে পড়তেই ডাইনি ছটফট করতে থাকে। আর এদিকে ঈগলকে মাটিতে ফেলে দেয়। ডাইনি ছটফট করতে করতে সেখানেই মারা যায়। আর এমন কাহিনী দেখে রাজা ঈগল বলে,
আরে আরে, তোরা তো সেই টুনি তিন ছানা না? তোরা তো আজ আমাকে বাঁচালি, অথচ তোদেরকে আমি অশুভ বলে বের করে দিয়েছিলাম। আমি বুঝতে পেরেছি আসলে তোরা তিনজন শুভ শক্তিশালীর প্রতীক, তা না হলে ডাইনিকে কিভাবে মারতে পারলি? তোরা আমাকে ক্ষমা করে this please.
Eagle মহারাজার মুখে ডাইনির কথা শুনে বনের সবাই সেখানে চলে আসে। আর রাজা ঈগল ঘোষণা দেয় যে,
বনের সব পাখিরা শোনো, টুনির এই তিন ছানা কোনো অশুভ নয়, এরা শুভ, শক্তিশালী এবং শক্তির প্রদীপ। আজ থেকে টুনি ও তার তিন ছানা এই বনেই থাকবে। এখন থেকে বনের সব পাখিরা মিলেমিশে থাকবে, কেমন?
এই ঘটনার পর বনের সবাই তাদেরকে বুঝতে পারে আর টুনি তার সন্তানদেরকে বনের মাঝে মেনে নেয়, তাদের অনেক ভালোবাসা দেয়। তারপর থেকে টুনি তিন সন্তানকে নিয়ে অনেক সুখে দিন কাটতে থাকে।